আমাদের সবচাইতে প্রিয় নাম, যত নাম আমরা পৃথিবীতে শুনি, আকাশের নিচে জমিনের উপরে সবচাইতে প্রিয় ব্যক্তির নাম কি? আরো জোরে বলেন, মুহাম্মদ। অনেকগুলো নাম তার পাওয়া যায়। মুহাম্মদ মানে মুহাম্মদ, মুহাম্মদ মানে প্রশংসিত, মুহাম্মদ মানে আহমদ, মুহাম্মদ মানে আল মাহি, মুহাম্মদ মানে আল হাসির, মুহাম্মদ মানে আল আকিব, মুহাম্মদ মানে আল মুকাফফি, মুহাম্মদ মানে নাবিউত তাওবা, মুহাম্মদ মানে নাবিউর রাহমা, মুহাম্মদ মানে রহমাতাল লিল আলামিন, মুহাম্মদ মানে হাবিবুল্লাহ, মুহাম্মদ মানে রাসূলুল্লাহ, মুহাম্মদ মানে আমাদের ভালোবাসার ব্যক্তি, মুহাম্মদ যিনি সবাইকে ভালোবাসেন, মুহাম্মদ যিনি আমার জন্য দোয়া করেন, মুহাম্মদ যিনি আপনার জন্য দোয়া করেন, মুহাম্মদ যিনি মদখোর, সুদখোর, ঘুষখোর সবাইকে কিয়ামতের দিন সাফায়াত করবেন। কোন সুবহানাল্লাহ। সারা হাসর জুড়ে সব জায়গায় শুধু বলতে থাকবে ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও। নবীরা বলবে, সিদ্দিকিন বলবে, সালেহিন বলবে, ভালো মানুষেরা বলবে, খারাপ মানুষেরা বলবে, সবাই শুধু একটাই সুর, আল্লাহুম্মা, হে আমার রব, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। একদিক থেকে শুধু একটা আওয়াজ ভেসে আসবে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। এই আওয়াজ যিনি দিবেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যতিক্রম, এক্সেপশনাল, একটাই আওয়াজ থাকবে, চারদিকে একই আওয়াজ, সব দিক থেকে একই আওয়াজ আসছে, ইয়া নাফসি, ইয়া নাফসি, এটাই শুধু। সবাই, নবীরাও বলছে, ভালো মানুষেরাও বলছে, খারাপ মানুষেরাও বলছে, শুধুমাত্র একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন আল্লাহুম্মা উম্মতি। আপনার জীবনে কতবার আপনি সেই নবীর জন্য একবার কেঁদেছেন? জীবনে কত কিছুর জন্য আপনার চোখ দিয়ে পানি ঝরেছে, অর্থ সম্পদের জন্য, টাকার জন্য। কখনো কি সেই নবীর জন্য আপনি কি একবারও কেঁদেছেন? আপনার অন্তরটাকে প্রশ্ন করুন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার খুব খুশি ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন আমার জন্য আপনি দোয়া করেন। আল্লাহ রাসূল দোয়া করতেছেন, আল্লাহ আমার আয়েশার আপনি পিছনের জিন্দেগির গুনাহ মাফ করে দেন, সামনের জিন্দেগির গুনাহ মাফ করে দেন, আমার আয়েশা জেনে করেছে এমন গুনাহ মাফ করে দেন, আমার আয়েশা না জেনে করেছে এমন গুনাহ মাফ করে দেন, আমার আয়েশা না বুঝে করেছে এমন গুনাহ মাফ করে দেন। এরকমভাবে অনেকক্ষণ দোয়া করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া শুনে আম্মা জান আয়েশা এত খুশি হলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, এরকম দোয়া মনে হয় আপনি আর কারোর জন্য করেন না। আল্লাহ রাসূল বললেন, আমি আমার সব গুনাহগার উম্মতের জন্য এইভাবে প্রত্যেক দিন দোয়া করি। কোন সুবহানাল্লাহ।
আপনার মতো আমার মতো গুনাহগারের জন্য আল্লাহ রাসূল এভাবে দোয়া করে, আল্লাহ আমার আব্দুর রহমানকে মাফ করে দাও, আল্লাহ আমার আব্দুর রহমান জেনে করেছে এমন গুনাহ মাফ করে দাও, আমার আব্দুর রহমান না জেনে করেছে এমন গুনাহ তুমি মাফ করে দাও, আমার আব্দুল সাত্তার, আমার আব্দুল করিম, আমার আব্দুল জব্বার না বুঝে করেছে এমন গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ রাসূল আপনার জন্য আমার জন্য এইভাবে দোয়া করে। ভাইরা, কতবার সেই রাসূলের জন্য এক ফোঁটা চোখের পানি আপনি ফেলেছেন। আপনার বাড়িতে হিন্দি গান বাজে, দশটা বেজে যায়, আপনার সন্তানগুলো, আপনার স্ত্রী ঘুম থেকে ওঠে না। কোনো একদিন সকালে যদি আল্লাহর রাসূল আপনার বাড়িতে আসে, এসে যদি দেখে আপনার স্ত্রী সন্তান সহ আপনি ঘুমাচ্ছেন, আপনার উঠোনের মধ্যে হিন্দি গান বাজতেছে,